তো বন্ধুরা সেকেন্ড পার্ট বাপ্পাদার বাড়িতে, তো আমরা খুব সুন্দর সুন্দর আন্ধ্রা কালেকশন দেখাবো, তাই তো?
হ্যাঁ দেখুন, দর্শকদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আন্ধ্রা পায়রা আলাদা, ম্যাড্রাস পায়রা আলাদা।
এইখানে একদম
অনেকে গুলিয়ে ফেলে, আন্ধ্রা আর ম্যাড্রাস কিন্তু এক না, ঠিক আছে?
হুম হুম
আমার বাড়িতে যা পায়রা দেখতে পাচ্ছেন সব আকাশপুকুরির ব্লাড লাইনের পায়রা।
লোকাল ম্যাড্রাস নয়, হ্যাঁ একদম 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 একদম
এবং তুমি দেখেছো আমি টাকা যে পাঠিয়েছি অনলাইনে, তোমাকে আমি দেখিয়েছি, ঠিক আছে? আকাশের সামনে তোমার সামনে ফোনে কথাও বলেছি, তারই বাচ্চা আছে কিছু, এই বাচ্চাটা বিক্রি নেই, ঠিক আছে?
একদম একদম একদম।
আগেই বলে দিলাম, এটা খুব রেয়ার, এটা লাল শিরা থেকে এরকম বাচ্চা কেটেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম একটা কালার কেটেছে, একটা কালার কেটেছে, সবুজ কালার কেটেছে। আর এটা তো লাল ফুল দেখতেই পাচ্ছ।
আচ্ছা আচ্ছা। আন্ধ্রা লালফুল আকাশ পুকুরি থেকে সরাসরি কালেকশন করা। তো এই পায়রাগুলোর রেজাল্ট সম্পর্কে কি জানা আছে বা ওড়ানো আছে কি?
এগুলো উড়িয়েছি মিস হয়ে যায়, এগুলো থাকে না, শীতকালে তো নামানোই যায় না, ওই জন্য আমি এগুলো রিজার্ভে রেখে দিয়েছি।
মানে এতটা মানে হাই ফ্লাইং, এতটা হাই ফ্লাইং। তো বন্ধুরা এই গরমের সময় এই পায়রাগুলো ঠিকই আছে।
গরমে উড়াবো এগুলো, আমি সেট করবো এখন গরমে, এখন শীতে গিরিবাজ উড়াচ্ছি আমি।
আচ্ছা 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 আচ্ছা। তো গরমের সময় ঠিকই আছে, বাট
7 ঘন্টা 8 ঘন্টা এমনি উড়বে পায়রা, যদি ভালো করে ট্রিটমেন্ট করতে পারে। আর একটা কথা আমি বলছি সবাইকে, আপনারা ফোনে জিজ্ঞেস করেন পায়রা ক ঘন্টা উড়বে, যে বলে 6 ঘন্টা 7 ঘন্টা উড়বে, আমার মনে হয় না সে ঠিক কথা বলে। পায়রাকে আপনি কত ঘন্টা উড়াবেন আপনার ইচ্ছা, আমি আপনাকে ভালো ব্লাড লাইন দেবো।
হুম হুম
এবার আমি যেরকম, আমি কাজের ক্ষেত্রে বাইরে থাকি, আমি পায়রা উড়াবো কী করে? পায়রার পিছনে প্রচুর খাটনি আছে, পায়রার পর পিটে আছে, তার ভালো খাওয়া দাওয়া আছে, তাকে সেরকম ট্রিটমেন্টে পর পিটে করে পায়রাকে আলাদা রাখতে হয়। পায়রা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পায়রা দেখুন চড়া চড়া পর, এবং প্রত্যেকটা পরের পরে প্রত্যেকটা পরে, এবং ভাইব্রেশন দেখুন,
গাঁথা, একদম গাঁথা পর, চওড়া ফেদার, ভাইব্রেশন কমপ্লিট একটা কবুতর, একদম একদম পাঞ্জা, শুকনো পা, সেই সঙ্গে একদম সরু পাঞ্জা।
ঠিক আছে? এই দেখুন পা দেখুন, পুরো পুরো শুকনো পা, ঠোঁট, এই নখ দেখো আর ঠোঁট দেখো এক কালার,
হুম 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 পিওর রয়েছে একদম।
ঠিক আছে? এক কালার, কোনো মিক্সিংয়ের গল্প নেই।
হুম হুম।
এগুলো এখানে তাই।
আচ্ছা, এটা সেল আছে। আর লাল ফুল, এটা সিঙ্গেল পিস যদি কেউ নিতে চায় আমাদের ওখানে।
হ্যাঁ, এরকম অনেক বাচ্চা আছে, এটা আমি একটা এক্সাম্পল দেখালাম, এরকম আরো কিছু বাচ্চা ওখানে রয়েছে।
আচ্ছা
এগুলো 2000 টাকা করে পিস, 2000 টাকা করে পিস, 4000 টাকা জোড়া।
পিস। তো বন্ধুরা অনেকের শখ থাকে, স্বপ্ন থাকে আকাশ পুকুরের সরাসরি ব্লাড লাইন, তো এখানে এক ডাইরেক্ট ব্লাড লাইনের বাচ্চা।
আরও একটা অন ক্যামেরা আরো বাচ্চা আছে এখানে।
তো আরও বাচ্চা আমি দেখাচ্ছি বন্ধুরা, একটুখানি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকলেই বুঝতে পারবে কি জিনিস এখানে আমরা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এখানে সিঙ্গেল লফট মানে হাই ফ্লাইং কবুতরের লফট এখানে রয়েছে। তো সেখান থেকে দাদা যেগুলো ফ্লাইং করা কবুতর সেইগুলোই আন্ধ্রার পাড়া, আকাশ পুকুরের নিজের হাত থেকে নেওয়া পাড়া দাদা আমাদেরকে শখ করাচ্ছেন। তো অনেকের সত্যিই শখ থাকে যে আকাশ পুকুরের পায়রা নেব কিভাবে, তো আমি জানি দাদা কিভাবে নিয়েছে, দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
এই আর একটা লাল ফুলের বাচ্চা, আর একটা লাল চোখটা দেখো, এটা অ্যান্টিক চোখ, এটা কিন্তু হলুদ চোখ না।
এই একটা লাল ফুলের বাচ্চা একদম,
চোখটা দেখো,
তো চোখের মধ্যে একদম দানা ভরা, দানা একদম ফুল দানা ভরা, খুব সুন্দর।
দানা দেখো,
এবং পায়রা যে ধরলাম একটা মসৃণ সফট ভাব।
ক্রুশ আছে,
আচ্ছা, পায়রা ক্রুশে রয়েছে এখানে, এটাও তো আন্ধ্রা ব্লাড লাইনের মধ্যে রয়েছে বন্ধুরা। হেডসেপ দেখো,
পিওর ব্লাড লাইন, কোনো ভাঙানো নেই।
একদম হেডসেপ দেখো বন্ধুরা, কোয়ালিটি, এটা হলুদ চোখের মধ্যেই রয়েছে। এগুলো 2000 টাকা পার পিস, তাই তো?
এটা 3000 টাকা, এটা বড় পায়রা।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই ধরনের কবুতর আরও রয়েছে, এখানে দেখে শেষ করা যাবে না, এরকম রয়েছে।
ধাড়ি দেখাচ্ছি এবার আমি।
আচ্ছা, এবারে অ্যাডাল্ট কবুতরগুলো আমরা শখ করবো বন্ধুরা। তো বন্ধুরা এটা কি পায়রা শখ করাচ্ছি আমরা?
লাল ফুল
আন্ধ্রা লাল ফুল।
মাদিটা কিন্তু রেগদার চোখে আছে,
আচ্ছা, মাদিটা রয়েছে রেগদার চোখের, নটটা রয়েছে
বলছি না, তুমি দেখিয়ে দাও না, চোখ দেখিয়ে দাও
আচ্ছা রেগদার চোখের। এই যে আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা একদম মাদিটা ডিমে রয়েছে, আজকেই ডিম করে দেবে। তো আমি বেশি আর ধরাধরি ঘাঁটাঘাঁটি করলাম না। তো এই পেয়ারটা কি সেল আছে?
না।
এদের বাচ্চা বন্ধুরা সেল আছে। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে একদম ডাইরেক্ট কালেকশান, যে বাচ্চা দেখালাম সেই বাচ্চা এদেরই বাচ্চা আছে।
এই 14,000 টাকার মতো দাম দিয়েছি, আমি দিইনি। এদেরই বাচ্চা, বাচ্চা পেয়ে যাবে 2000 টাকা করে পিস পড়বে।
2000 টাকা করে পিস পড়বে। অনেকের ইচ্ছা থাকে, শখ থাকে, স্বপ্নও থাকে আকাশ পুকুরের ডাইরেক্ট বাচ্চা নেওয়ার। আকাশ পুকুরে সবচেয়ে নাম করা আন্ধ্রার ব্রিডার, ওনার পাড়া নেয়া। তো এই হচ্ছে সেই পাড়া, সেই পাড়ার বাচ্চা 2000 টাকা পার পিস তোমরা পেয়ে যাবে, কালেকশন করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো এবং দাদার বাড়িতে আসার ঠিকানা প্রিভিয়াস ভিডিওতে বা ফার্স্ট পার্টে আমরা বলেছি, সেখানে গিয়ে
আবার বলে দিচ্ছি, দমদম ক্যান্টনমেন্ট,
আবারও দাদা শেয়ার করে দিচ্ছেন যে
শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে দমদম ক্যান্টনমেন্ট আসবেন। দমদম জংশনের ফরেস্ট অফিস দমদম ক্যান্টনমেন্ট। বনগাঁ থেকে আসলে সবাই জানে কোথা থেকে আসতে হবে, ঠিক আছে?
একদম একদম
দমদম ক্যান্টনমেন্ট নেবে, আমাকে ফোন করলে আমি বাইকে করে পিক আপ করে নিই। আমার বাড়ি দক্ষিণ সুভাষনগর, 2 মিনিটের 3 মিনিটের রাস্তা,
মানে একদম 2 থেকে 3 মিনিটের রাস্তা, একদম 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 হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের মধ্যে দাদার বাড়ি।
হাঁটা পথ।
তো এই কবুতর সম্পর্কে যতটা বলবো ততটা কম বলা হবে বন্ধুরা। জাস্ট ফাটাফাটি একটা পেয়ার, ফাটাফাটি একটা কালেকশান। এই যে একেবারে ডিম দেওয়ার জন্য রেডি। বাচ্চা তো প্রচুর রয়েছে বন্ধুরা, বাচ্চা যে কোনো মুহূর্তে ফোন করে কালেকশান করতে পারো। শুধুমাত্র এই ধরনের কবুতরগুলো কালেকশান করতে হলে। তো বন্ধুরা আরও একটা পেয়ার আমরা শখ করাচ্ছি, এটা আরও একটা পেয়ার লাল ফুল। তো এই হচ্ছে লাল ফুল, এত অ্যাক্টিভ, এত ছটপটে, আমি কাছাকাছি গেলেই ফ্লাইং করে বের হয়ে আসছে। তো সেই কারণে আমি বাইরে থেকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই পেয়ারগুলোর বাচ্চা সরাসরি কালেকশন করতে হলে,
বাচ্চা এখনো আছে, তোমাকে দেখিয়ে দিতে পারবো। ওকে ছেড়ে দেবো, চলো তুমি মোবাইল নিয়ে চলো।
আচ্ছা এদের বাচ্চা অলরেডি এখনও রয়েছে। আচ্ছা আপাতত এই পেয়ার সেল নেই, এদের বাচ্চা সেল, তাই তো?
হ্যাঁ,
তোদের বাচ্চা বন্ধুরা কেমন আছে আমি দেখাচ্ছি একটু পরেই। এই ভিডিও, এই যে পাড়াটা, মাদি পাড়াটা বের হয়ে গেছে, যাই হোক। তো বন্ধুরা ওই যে কবুতর পেয়ারটা আমি দেখাচ্ছিলাম, মাদিরা দাদা ধরতে পারছেন না, যাই হোক প্রচণ্ড অ্যাক্টিভ ছটফটে কবুতর। একটা বাচ্চা এখানে রয়েছে বন্ধুরা, দেখো ওদের একটা সিঙ্গেল বাচ্চা এখানে রয়েছে, আরও বাচ্চা রয়েছে, প্রচুর বাচ্চা যেগুলো দাদা ফ্লাইং করান, কন্টিনিউয়াসলি ফ্লাইং করান যতক্ষণ বাড়িতে থাকেন, কর্মসূত্রে তো বাইরে যখন তখন বাড়িতে আসতে পারেন না, যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ এই পায়রাগুলো মানে ওড়ায়, ফ্লাইং করায়, তো সেই জন্য পায়রা কিছু বাইরেও রয়েছে এদের বাচ্চা। খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কোয়ালিটি।
লাল ফুল আর ফুল।
তো ফ্রেন্ডস, এখানে দাদার একটা কম্বিনেশান লাল ফুলের সঙ্গে ফুলশিরা, একটা দুটোই আন্ধ্রার, তো দুটোকে মানে ব্লাড লাইন একই সঙ্গে ম্যাচিং করে একটা পেয়ার বাচ্চা এখানে দাদা করেছেন। তো আচ্ছা, এদের মা বাবা আলাদা, তাই তো?
এদের মা বাবা আলাদা। হ্যাঁ
এদের বাচ্চা এই প্রথম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম জোড়ার বাচ্চা।
একদম একদম পাট্টা কবুতর থেকে সবাই রেডি হয়ে বাচ্চা করলো বন্ধুরা। এই হচ্ছে কবুতরের কালেকশন, দেখতে পাচ্ছ। স্ট্যান্ডিং গলার যে পজিশান দেখেই বুঝতে পারছো কবুতর কতটা পিওরিটির মধ্যে রয়েছে, একদম সরাসরি ব্লাড লাইনে রয়েছে।
এখানে কালাঙ্কা আছে, ওই তুমি
তো কালাঙ্কাটা একটা পেয়ার আমি শখ করাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে কালাঙ্কা পেয়ার, মাস্টার পেয়ার, ডিমে রয়েছে।
ডিমে আছে,
এদের বাচ্চা আছে?
বেরিয়ে গেছে
আচ্ছা, এদের বাচ্চা বের হয়ে গেছে। বেরিয়ে গেছে মানে কি বাইরে আছে নাকি?
না, বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, বিক্রি করে দিয়েছে।
কত পায়রা রাখবো?
আচ্ছা হ্যাঁ, তো এই বাচ্চা কালেকশন, এদের বাচ্চা কী দামে বিক্রি হয় মোটামুটি?
এ পায়রা নিয়ে গেছে, আমি বেচবো না বলে দাম বাড়িয়ে বলেছে, তাই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
5,000 টাকা জোড়া বাচ্চা নিয়ে গেছে।
এদের বাচ্চা 5000 টাকা নিয়ে গেছে। এটা আন্ধ্রার আকাশপুকুরের ব্লাড লাইন তো?
Akash Pokuri blood line,
আকাশপুকুরের ব্লাড লাইন দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। হেড শেপ দেখো, হেডের কোয়ালিটি দেখতেই পাচ্ছ।
স্টার কালাঙ্কা,
হ্যাঁ, স্টার কালাঙ্কা দেখি, সে দেখেই বোঝা যাচ্ছে। আর কি আছে?
টাইগার ব্রিড আছে ওখানে, কালাঙ্কা।
টাইগার বিট দেখাচ্ছি বন্ধুরা, শখ করো।
হ্যাঁ,
তো আন্ধ্রা ফুলশিরা একটা মেল বার্ড, নর কবুতর বন্ধুরা, দেখো কত অ্যাক্টিভ, দেখো এই যে। তো ফ্রেন্ডস, এখানে একটা টাইগার ব্রিডের কালাঙ্কা। এইসব কবুতর সম্পর্কে নতুন করে কি বলবো। এই যে বাচ্চা, দুটোই বাচ্চা বন্ধুরা দেখো, এই যে দুটোই বাচ্চা, দুটোই বাচ্চা, এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা, খুব সুন্দরভাবে ফিডিং করাচ্ছে। এই বাচ্চাগুলো কি দামে রাখা হবে যে বাচ্চাগুলো রেডি হবে?
2,000 টাকা করে পিস।
2000 টাকা করে পার পিস রাখা হবে বন্ধুরা। এইসব কথা, এইসব বাচ্চার কথা নিয়ে কি বলবো, নতুন করে কিছু বলার নেই।
নরের সাইজ দেখেছো?
একদম একদম খুব সুন্দর কোয়ালিটির টাইগার ব্রিডের কবুতর। তো ম্যাড্রাস পায়রার প্রচুর কালেকশান এখানে আমরা দেখলাম, এবং আরও কিছু পায়রা যেগুলো ফ্লাইংয়ের জন্য রেডি করা, বাইরে উঠছে, তাই তো, বাইরে বের হয়ে আছে। তো এতগুলো কালেকশান বন্ধুরা, গিরিবাজ এবং ম্যাড্রাস পার্ট টু পার্ট আমি দেখালাম। পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। সেই মুহূর্তে ভিডিওটি আমি আর বেশি লেন্দি করবো না, দাদার কাছ থেকে কিছু কথা জানবো। দাদার কাছে আন্ধ্রা পায়রা এবং এই যে গিরিবাজ পায়রার প্রচুর কালেকশান দেখলাম, এবং প্রত্যেকটা কবুতর খুব কোয়ালিটিফুল কবুতর। কালেকশান কোথা থেকে করা এতগুলো কালেকশান?
আমার আন্ধ্রা পায়রা যেগুলো নেওয়া আছে, আমি এগিয়ে আসি, সাউন্ডটা তাহলে ভালো লাউড শোনাবে।
হুম হুম হুম
আমার আন্ধ্রা পায়রাগুলো নেওয়া আছে আকাশ পুকুরির ঘর থেকে, ঠিক আছে।
একদম।
আর আমার গিরিবাজ পায়রা উত্তরপ্রদেশ থেকে কালেকশন করা পায়রা, আমার <coughs> ফিক্সড ঘর আছে, সেখান থেকে আমি নিই।
হুম
এখানে দেখতে পারো কত রয়্যাল কালচার রয়েছে।
হুম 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 আমি দেখিয়েছি আগের ভিডিওতে, যাই হোক বন্ধুরা।
এগুলো রয়্যাল, ওগুলো হচ্ছে হালফি, এই হালফি রয়্যাল ওস্তাদ, এই রয়্যাল কালচিরে।
হুম।
এগুলো হচ্ছে আমাদের খালিফা ওস্তাদ বলে সাহারানপুরের একজন আছে, সাহারানপুর থেকে আসে, মুজাফফরপুর থেকে আসে পায়রা, মুরাদাবাদ থেকে আসে, সম্বলপুর থেকে আসে, রাজস্থানের টং বলে একটা জায়গা আছে, ওখান থেকে, রাজস্থানের টং থেকে আমি ভাই বেশ কিছু ওইখানকার যে পায়রাগুলো খুব ভালো পায়রা, আম্বারসিরা, ঠিক আছে, আম্বারসিরা পায়রা আছে, সেই পায়রা কিছু নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এগুলো খুব কস্টলি পায়রা, আর এগুলো উড়ান খুব ভালো হয়, বড় বড় ডানা, ঠিক আছে, আর একদম ভেসে ওড়ে আর চোখের বাইরে চলে যায়, 2 ঘন্টা 3 ঘন্টা পায়রা দেখতেই পারবে না, ঠিক আছে।
হুম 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 হুম। তো দাদার কাছে এই যে এতগুলো কালেকশান বন্ধুরা আমরা দেখালাম, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দাদা কিছু বলো এই বিষয়ে।
হ্যাঁ অবশ্যই, ছেলেটা সেই আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, অত দূর থেকে ক্যানিং থেকে এসে আমার বাড়িতে ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু ওর চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, ওর ভিডিওটা যদি লাইক কমেন্ট করেন, আপনার তো একটা পয়সা লাগছে না, ছেলেটা একটু মোটিভেট হয়।
হুম
তাহলে হয় কি, আপনাদের সঙ্গে যত লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের সাথে আমার কানেক্টিভিটি বাড়বে, ঠিক আছে।
হুম হুম।
ধুনচুন কোনো ব্যাপার নয়, আমার গৃহস্থ বাড়ি, বাড়ির অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, ওভার টেলিফোন, অনেকে ফোন নম্বর দেয়, 8/C Shahid Nikhil I Sarani, Dakshin Subhashnagar, Dumdum cantonment, ঠিক আছে।
একদম।
কোনো ধুনচুন, আমার এখান থেকে পায়রা মালদা গেছে, এখান থেকে পায়রা মেদিনীপুর গেছে, এখান থেকে পায়রা ডায়মন্ড হারবার গেছে, বিভিন্ন জায়গায় আমার পায়রা গেছে, ঠিক আছে। শিলিগুড়িতে রোববার দিন যাবে পায়রা আমার, সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা।
কোনো ওই পয়সা অ্যাডভান্স করলে পয়সা ফেরত মানে পায়রা যাবে না, এরকম চিটিংবাজি হলেও আমার বাড়িতে আসতো না।
একদম একদম।
হ্যাঁ, সেটা আমার জানে, আমি একটা রেপুটেড ফ্যামিলি বিলং করি এবং আমি নিজে একটা ভালো কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করি।
হুম, একদম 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 একদম।
অতএব পায়রা বেচে আমার সংসার চলে না, পেট চলে না। ভালো জিনিস দেবো, ভালো দাম দিতে হবে, এটা হচ্ছে কথা।
হুম হুম।
200-300 টাকা যারা পায়রা কিনবেন তারা দয়া করে আমাকে ফোন করে বিরক্ত করবেন না। প্রত্যেকটা পায়রা আমি দাম বলে দিয়েছি, যদি মোটামুটি সেই দামের সঙ্গে ম্যাচ করাতে পারেন তাহলেই আমাকে ফোন করবেন, আদারওয়াইজ আমাকে বিনা কারণে ফোন করে অহেতুক বিরক্ত করবেন না, কাজে ব্যস্ত থাকি, ঠিক আছে।
একদম একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকেন, নমস্কার, আদাব।